তান তার নিজস্ব ইচ্ছা মতো খাটি কুটি এগুলা ছোট করিলে যেন পয়সা থেকে লিজ পাওয়ার কথা, এর আগে বিল খাওয়াই গেছে কি।
সংস্কার করা লাগে মনে করো আমি এগুটা আবাদরে সুন্দর করা লাগে, গাত নিন করা লাগে, খালল বান্ধা লাগে।
বিয়ানীবাজার পৌর এলাকার নিদনপুরে তিলাইকুড়ি বিলের ইজারাদারের বিরুদ্ধে সময়ের আগে মাছ ধরার অভিযোগ এনেছেন স্থানীয়রা। এছাড়াও বিলের জায়গার আশেপাশে অনেকেই দখল করেছেন বলে অভিযোগ উঠে। এ নিয়ে এলাকায় চলছে আলোচনা সমালোচনা। মোল্লাপুর ইউনিয়নের একটি ওয়ার্ডের বর্তমান ও সাবেক ইউপি সদস্য এ নিয়ে জড়িয়ে পড়ছেন অভিযোগ পাল্টা অভিযোগে।
আপনার অভিযোগ হইল কি যে বিল চতুর্দিকে যে স্কোয়ার জায়গাটা আছে, এই জায়গাটা প্রায় জনই মানে তান তার নিজস্ব ইচ্ছা মতো খাটি কুটি এগুলা ছোট করিলে যেন ওগুলা বার করার লাগে আপনার আবেদন হইল কি। লিজ আনার আগে মানে হিসেও এখানে লিজও তো আবার টাকা টুকা কোনটা দেওয়া হয়েছে না, পয়সা থেকে লিজ পাওয়ার কথা, এর আগে বিল খাওয়াই গেছে কি। আমরা বুঝছি না যে লিজর টাইম টেবুল এগুলো আমরা জানি না। পরবর্তীতে কাগজ হওয়ার বাদে বোঝা গেছে যে এগুলো তো টাইম হবো রয়েছে, কাগজ হওয়ায় বোঝা গেছে।
আমি এগুয়াই তিন চার বছর তনে আবাদ লাগাইল, পরে দি কাজী হিসাবে খাইছইন লিজে, বাদে পল্লব বাইয়ে খাইছইন তানোর গুরুর মানুষ হয়। আজ দুই বছর তনে এগুলো আবাদ লাগাইল খেও নে না, এবং ডাইনে বা উয়ে পিছনে মানে কাজীর হিসাবেও হারাই লিছন প্রায় আধ গিয়ার, সাজান ভাই হারাই লিছন আধ গিয়ার, তোমার মংলি সাজির হুয়ার ভাইও হামাইছে। এবং আমি অন্য জায়গা কিনছি তুলা দুইশো রিকানোর গেস্তনে দমসেল এবং খসরু ভাইয়ের গেস্তনে, জানি না আমার এবার হামাইছে না, তবে আমি মেফে লইছিলাম জায়গাটা মাফ দিয়া দেখছি যে খসরু ভাইয়ের মাথা বাদে কিছু হারাইল আছে দিঘির জায়গা, আর আমিও দক্ষিণ ফুবেদি ভাই আর দিঘিয়ে ভাই উত্তর ফৈসমেদি। তখন আমি রিয়েলি লিজর ডাকটা দিছি, আমি দন বাইরে দিয়া দেওয়ার বাদে আমি বৃষ্টি আইব করিয়া আমি উড়াতাড়া করিয়া ওই যে সংস্কার করা লাগে মনে করো আমি গোটা আবাদরে সুন্দর করা লাগে, গাত নিন করা লাগে, খালল বান্ধা লাগে, ওটা লাগে আর কি। যাইব কি বার হইয়া আমি ওটা সংস্কার করতাম, কুদিতাম, ডাল বান্ধিতাম, ও উদ্দেশ্য নিয়ে আর বর্তমানে আমার কাম চলে। বিল পাইছে না বলিয়া এবং তারা বরাবর দখল করে কার জমিনও হারার, আমি ইয়ন স্যারের কাছে আবেদন করবো, লিখিত অভিযোগ করবো, আমার এই তিলার কুড়ির চার কিয়ার সাড়ে চার কিয়ার জায়গা, এই জায়গাটা তাই ডাইনে বা উয়ে পিছনে যত বা গেছে আমার ওগুতা বার করে দেওয়া লাগে, আমার সীমাবদ্ধ দেখাইয়া দেওয়া লাগে। আজকে তিন বছরের আগে আমি স্ট্যান্ডার্ড মারছি, আমি এই তিন বছরে এই তিলার কুড়িরে আমি তিলার কুড়ির মতো নাই, আমি সুন্দর একটা বিল বিল করতে চাই। আর
জানা যায়, বিয়ানীবাজার পৌর এলাকার নিদনপুর মৌজায় এক দশমিক চার নয় একর জায়গায় তিলাইকুড়ি বিল দুই হাজার পঁচিশ সালে ইজারা দেয় কর্তৃপক্ষ। নিয়ম মেনে বিলটি সমিতির ধারা ইজারা নেন ধনমিয়া নামের এক মৎস্যজীবী। নিয়ম অনুযায়ী আগামী বৈশাখের পর ইজারাদাররা বিলে মাছ মারার কথা, তবে তার আগেই রামাদান মাসেই চৈত্রের প্রথম দিকে ইজারাদারের পক্ষে স্থানীয় ইউপি সদস্য ফখরুদ্দিন বিলে মাছ মারা শুরু করেন বলে অভিযোগ করে একটি পক্ষ। বিয়ানীবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা গোলাম মোস্তফা মুন্না টাইমস টিভিকে বলেন, আমরা ইজারাদারকে বৈশাখে বিল বুঝিয়ে দেব। এর আগে কেউ বিল নিয়ে অনিয়ম করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ সময় বিলের জায়গা দখল নিয়ে তিনি বলেন, সরকারি জায়গা কেউ দখল করলে অবশ্যই তা উদ্ধার করা হবে। এ ব্যাপারে আমরা খবর নিয়ে ব্যবস্থা নিচ্ছি।